যারা এবার 2025 সালে প্রাথমিক বৃত্তি পরীক্ষা অর্থাৎ পঞ্চম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিবে তাদের জন্য বাংলা সাজেশন রচনা অংশ, অর্থাৎ তোমাদের যে বাংলা বইয়ের প্রশ্ন নাম্বার 15, সেখানে কিন্তু একটি রচনা আসতে দেখা যাবে। তো তোমাদের বইয়ে কিন্তু অনেকগুলো রচনা রয়েছে, তোমরা অনেকেই হয়তো দ্বিধান্বিত হয়ে গিয়েছো যে কোন রচনাটা আমাকে পড়তে হবে। তার জন্য আমি একটা সংক্ষিপ্ত লিস্ট তৈরি করেছি। আশা করি এগুলো যদি পড়ো এখান থেকেই তোমরা রচনা কমন পাবে। তো আমি তোমাদের জন্য যে সমস্ত রচনাগুলো বাছাই করেছি সেগুলো হচ্ছে আমাদের দেশ আমাদের দেশ নামে যে রচনাটি রয়েছে সেটা তোমরা খুব সুন্দরভাবে পড়বে। 2 নম্বর হচ্ছে 21শে ফেব্রুয়ারি, এটাও খুব গুরুত্বপূর্ণ একটি রচনা। বাংলাদেশের মৃৎশিল্প, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটি রচনা তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য। স্বদেশ প্রেম, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। পাট অথবা সোনালি আঁশ যে নামের যে রচনাটি রয়েছে তোমরা পড়বে। শীতকাল এবং জুলাই গণ অভ্যুত্থান, যেহেতু এটা একটা রিসেন্ট টপিক সেহেতু জুলাই গণ অভ্যুত্থান তোমাদের আসতে দেখা যেতে পারে। তো এখানে যে সারটি রয়েছে সেই সারটি তোমরা খুব সুন্দরভাবে পড়বে, পাশাপাশি বাকি যেগুলো রচনাগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে একটু চোখ বুলাতে হবে। আশা করি এখান থেকেই কমন পাবে, কিন্তু তারপরেও যারা বৃত্তি একদম মিস করতে চাও না তারা বাকি যে রচনাগুলো রয়েছে সেগুলোও একটু দেখবে, যাতে আসলে তোমরা লিখতে পারো। তো পরবর্তীতে কোন টপিকের সাজেশন চাও, আমি English, গণিত সহ বেশ সব সাবজেক্টেরই সাজেশন তৈরি করতেছি, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর তোমাদের মতামত কমেন্ট করে আমাকে জানিয়ে দাও। ধন্যবাদ।